গতকাল মধ্যরাত্রে গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ বেলডাঙ্গার এলাকা থেকে নওশাদ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে ছটি দেশি আগ্নেয়াস্ত্র, দুটি মাস্কেট সহ 14 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানতে পারা যায় যে সেগুলি তিনি স্থানীয় ব্যক্তিকে বিক্রি করার জন্য নিয়ে আসছিলেন। হাতে নাতে পাকড়াও করে নওশাদকে বেলডাঙ্গা থানার পুলিশ। আজ তাকে আদালতে তোলা হয়। আপনারা এখন দেখছেন সেই ছবি। আগ্নেয়াস্ত্রসহ নওশাদ।
আমরা আজ রাতে ওই রাত 12টা 55 থেকে রাত 2:30টার মতো এই টাইমে আমরা খবর পাই সোর্স মারফত যে নওশাদ মণ্ডল নামে এক ব্যক্তি, যার বাড়ি ডোমকল থানার আন্ডারে, তো তার এক্সক্লুসিভ পজেশনে কিছু আর্মস ডেলিভারি হচ্ছে। তো সেই সূত্র মারফত আমরা আমাদের টিম নিয়ে যখন যাই কালীতলা এরিয়া, আমাদের বেলডাঙ্গা থানার আন্ডারে, তো সেখানে গিয়ে দেখি তার পজেশনে ছয় পিস ওয়ান শাটার পাইপ গান এবং দুটো মাস্কেট, আর সাথে 14 রাউন্ড অ্যামিউনিশন এবং সাথে একটা প্লাস্টিক ব্যাগ এবং one nylon bag, plastic actually বস্তা এবং ওয়ান নাইলন ব্যাগ, এগুলো উদ্ধার করি। তো যখন এগুলো আমরা তার পজেশনে পাই, তাকে যখন বলি আপনার কি ভ্যালিড ডকুমেন্টস আছে, সে কোনো ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হয়। তো তারপরে আমরা আমাদের সিজার প্রসেস শুরু করি এবং তাকে আরও জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে ওই নওশাদ মণ্ডল এই আর্মসগুলো সে নিজে একজন হ্যাবিচুয়াল আর্মস ডিলার, আগে থেকেও এগুলো কাজ করে আর কি। এবং সে আর্মসগুলো সে ডেলিভারি দিচ্ছিল আরেকজনকে, তার নাম হচ্ছে তৌফি মোল্লা। এবং এই যে নওশাদ মণ্ডল এর আগেও এনডিপিএস কেসের একটা অ্যাকিউজড ছিলেন এবং বেশ কয়েকদিন কাস্টডিতেও ছিলেন এবং 3 মাস আগেই বেল নিয়ে ছাড়া পেয়েছে।
কোথায় বাড়ি বললেন?
ওনার বাড়ি ডোমকল থানার আন্ডারে।
কি উদ্দেশ্য নিয়ে মানে ডেলিভারি?
এগুলো মনিটারি ট্রানজ্যাকশন, এই টাকার পরিবর্তে বিক্রি করতে এসেছে।
একজনের কাছে
দিতে এসেছিল এরকমই এই
মানে এরা কি ব্যবসার সাথে যুক্ত?
এত পরিমাণে
একদম বেলডাঙায় বাড়ি।
এই এত পরিমাণে আগ্নেয়াস্ত্র, কি বলবেন বেলডাঙ্গা?
কোথা থেকে আসছে এগুলো?
এগুলো আসছে ওর নিজে ওই ডোমকল থানার আন্ডারে বাড়ি, তো ও নিজে এবার কোত্থেকে এনেছে এটা তদন্ত সাপেক্ষ, কোত্থেকে পেয়েছে।
এটা এই ওই সাইড থেকে, ওই বিহার সাইড, ঝাড়খণ্ড সাইড থেকে, পাকুড়ের ওইখান থেকে নিয়ে
আচ্ছা, মুঙ্গের সাইড থেকে মেনলি আমাদের কাছে যতদূর খবর আছে, এবং এটা আর তদন্ত সাপেক্ষ যে কোত্থেকে এসেছে, আর আমরা তদন্তে আছি।
এর আগেও 4 তারিখে আর্মস রিকভারি হয়েছিল, আজকে হলো, তার সঙ্গে কি কোনোভাবে যুক্ত আছে?
ওদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
এটা আমরা তদন্ত করে দেখছি কি কানেকশন আছে, তো এখন আমরা এটা এস্টাবলিশ মানে সরাসরি কিছু বলতে পারছি না।
ওদের জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে বদরুদ্দিন যে ছিল, যাকে ধরা হয়েছিল, তা সে বলেছিল যে আমাদের ডোমকল থেকে নওশাদ এসে একটা অ্যাকচুয়ালি ছাগল কেনা বেচা উপর দিয়ে দেখায়, আর অ্যাকচুয়ালি ও আর্মসটাই করে।
হ্যাঁ,
তা ও তখন বলেছিল যে এই নওশাদের কাছ থেকে নেওয়া হয়। সেই সোর্স মারফত আমরা নওশাদকেও ধরার চেষ্টা করি, দুবার বাড়িতেও যাওয়া হয়েছিল, কিন্তু তখন পাওয়া যায়নি ওকে। তখন আজকে যখন আবার সেই যে সেম সোর্সই আমাদের খবর দেয় যে ও কিন্তু আবার এখানে এটা বিক্রি করতে আসছে।
বেলডাঙ্গায়
এই প্রিভিয়াস ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে অনেক।
এবং অনেকে যা স্বীকার করলো, এর আগে বহুবার আর্মস সাপ্লাই করেছে এবং ধরাও পড়েছে।
এর সঙ্গে আরও অনেকেই যুক্ত আছে বলে মনে করছেন?
আমরা আপাতত যে নামটা এর স্টেটমেন্টে পাওয়া গেল স্যার,
এর নাম হচ্ছে তৌফিক মোল্লা। তৌফিক মোল্লা যে
যাকে দিচ্ছিল,
কোথায়?
সারগাছি এরিয়ায় বাড়ি, তো একে সাপ্লাই দিচ্ছিল টাকার বিনিময়ে।
হুম।
যে ও
আজকে আজকে কি কি উদ্ধার হলো?
এবং আরও যে আজকে 6 পিস ওয়ান শাটার হয়েছে উদ্ধার, এবং সাথে দুটো মাস্কেট আছে এবং 14 রাউন্ড অ্যামিউনিশন আছে, একটা প্লাস্টিক বস্তা আছে আর একটা নাইলন ব্যাগ, এগুলো রিকভার করেছি।
এই যে আর্মস রিকভারি একের পর এক হয়ে চলেছে, এতে মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে না কমবে, কি বলবেন এটা নিয়ে?
আর এতে আতঙ্ক বাড়ার কিছু নেই, আমাদের পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করছে, তাই আমরা উদ্ধার করতে পারছি। তো জনগণকে বলবো যে ভয় পাওয়ার কিছু নেই, তাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে সেটা আমাদের সাথে শেয়ার করতে। পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে আমাদের SP sir, additional SP sir, SDPO sir, IC সাহেবের সক্রিয় সহায়তায় আমরা যতটা সম্ভব চেষ্টা করব এবং জনগণকে আশ্বস্ত করব।
আজকে কি পুলিশ হেফাজত নেবেন ওকে?
অবশ্যই আমরা প্রেয়ার পাঠাচ্ছি 7 দিনের জন্য,
কতদিনের?
7 দিনের জন্য।
একদম 7 দিন।
অ্যাকচুয়ালি আমাদের এসপি স্যার এইসব ব্যাপারে খুবই তৎপর। উনি কিছুদিন আগে দেখলেন যে ভালো মানুষের জন্য ভালো কাজ করছেন, কিন্তু খারাপ মানুষকে সেই তুলনায় যখনই হচ্ছে তখনই সাজা তিনি দেওয়ার জন্য প্রস্তুত আছেন। যখনই কোনো মানুষ বিপদে পড়ছেন, শান্তিপ্রিয় মানুষ, তখন তাকে যেরকম আমরা উদ্ধার করছি, বাংলাদেশ থেকে উদ্ধার করে আনা হয়েছে আমাদের এসপি স্যারের তৎপরতায়, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সমস্ত জায়গা থেকেই, সেরকমভাবেই যারা ক্রিমিনাল আছে তাদেরও কোনোভাবে ছাড় দেওয়া হবে না।
বিশেষ করে এনডিপিএস, আর্মস, এগুলো, পক্সো, রেপ, এইসব কেসে আমাদের এসপি স্যারের একদম কঠোর নির্দেশ আছে, জিরো টলারেন্স, কোনো টলারেন্স হবে না। এবং যেখানে যা আছে আমরা আর্মস রিকভার করব, কড়া বার্তা আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে।
ওকে।
ওকে।